নমস্কার, পিঙ্কু কিচেনে সবাইকে অনেক স্বাগত। আমি বাড়ি থেকে আসার সময় আমার শাশুড়ি আমাদের গাছের একটা চাল কুমড়ো আর চিংড়ি মাছ পাঠিয়ে দিয়ে, এই চিংড়ি মাছটা দিয়ে চাল কুমড়োর ঘন্ট রান্না করব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপরে চিংড়ি মাছটা দিয়ে এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা এইরকম লাল লাল করে ভাজা করে তুলে নিচ্ছি। এরপর একটা মশলা করে নিতে হবে। এক চামচ জিরে, এক টুকরো আদা, হাফ টমেটো আর কাঁচা পাকা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তারপরে কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এখন দিচ্ছি জিরে। এই ফোড়নটা পুড়ে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখনই আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেম বাড়িয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। এইরকম কষে আসলেই তারপরে কুচিয়ে রাখা চাল কুমড়োগুলো সব দিয়ে দিতে হবে। একদম ঝিরিঝিরি করে আমি চাল কুমড়োটা কুচিয়েছি, যতটা ছোট পারা যায়। তারপর খুন্তি দিয়ে চাল কুমড়োর সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর একটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে কিছুক্ষণের জন্য। যখনই মনে হবে চাল কুমড়ো থেকে অনেকটা জল উঠে এসেছে, তখনই ঢাকাটা খুলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ভালো করে নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নিতে হবে। কুমড়োর জলটা যখন টেনে আসবে তখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। চাল কুমড়ো বেশিক্ষণ ধরে ঢেকে রান্না করলেই কিন্তু টক হয়ে যায়। একবার যখনই সবজি থেকে জলটা ছেড়ে দেবে তখনই গ্যাসের ফ্লেম বাড়িয়ে এক্সট্রা জলটা টানিয়ে নেবেন, তাহলে আর চাল কুমড়ো টক হবে না। সবশেষে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর চিনি দিয়ে আমি নামিয়ে নিলাম চাল কুমড়োর ঘন্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন Pinku kitchen.